নমস্কার। আজকে কাঞ্চনপুর ইউনিয়নের কাঞ্চনপুর পূর্বপাড়া তথা কালাচানপাড়া বাজারে মুক্ত আলোচনা। এটা মুক্ত আলোচনা এই জন্যই আজকের অনুষ্ঠানটা সম্পূর্ণই আমার কাঞ্চনপুরে যারা হিন্দু জনগণ যারা আছেন তাদেরকে উদ্দেশ্য করে, কারণ বিগত 17 বছরের বাংলাদেশের যে একটা নৈরাজ্য তা গেছে, একক আধিপত্য যেটাকে বলি, বাক স্বাধীনতা ছিল না বলতেই চলে, কোথাও কথা বলার দুঃসাহসিকতা কেউ দেখাইতে পারে নাই। এতগুলা বদ্ধ, মানে আমরা যে 17টা বছর একটা বদ্ধ ঘরে একটা মানুষকে আটকে রাখলে যেরকম পাগল প্রায়, আমরা বাঙালি জাতি কিন্তু প্রায় পাগল প্রায়। তাদের এই বদ্ধ ঘরের থেকে আমাদের ছাত্র জনতা, আমাদের শিশু সন্তান, আমার সন্তান তুল্য যারা আজকে বাংলাদেশকে নতুনভাবে 5ই আগস্ট যে স্বাধীনতাটা এনে দিয়েছেন, সেটার পরবর্তী যে হিংসা বিদ্বেষ, এটাকে রক্ষা করার জন্যেই আজকের এই মুক্ত আলোচনা সভা। সবাই উপস্থিত আছেন আমার গুরুজন, আমি যাকে দেখলে আমার মনের ভিতর থেকে এমনি শান্তি বর্ষিত হয়, আমি খুবই সম্মান করি, আমার পিতৃতুল্য জায়গায় তাকে সম্মানের দৃষ্টিতেই দেখি। আমাদের সাবেক বাসাইল উপজেলার ভাইস চেয়ারম্যান কাজী শফিকুল ইসলাম ভাই, এখানে উপস্থিত আমার পরিষদের সকল মেম্বারবৃন্দ, এখানে উপস্থিত বিভিন্ন অঞ্চল থেকে আসা নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার কাঞ্চনপুরের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, সকলকেই নমস্কার, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমি দৃঢ় কণ্ঠে আজকে, আমি জানি আপনারা যে ফেসবুক নিয়ে যে আলোচনাগুলা, শফি ভাই যে আলোচনাগুলো করলো, এটা যুক্তিযুক্ত। আমার মেম্বার ভবতোষ দা, সুজন দা, এরা যে কথাগুলো বলছে এগুলা কিন্তু তারা বানিয়ে বানিয়ে বলে নাই, এগুলা হইছে দেখেই বলছে। আমাদের বাংলাদেশে একটা সময় নৈরাজ্যকতা হইছে, সেটা কেউ বলতে পারবেন? বাবরি মসজিদ ইন্ডিয়াতে ভাঙছিল, এটাকে আপনারা জানেন? ঠিক তখন হিন্দু সম্প্রদায় মুসলমান সম্প্রদায়ের একটা বাক বিতর্ক বা হানাহানির একটা পর্যায় তৈরি হয়েছিল। তখন আমরা ছাত্র, হয়তো স্কুলে, হাই স্কুলে পড়ি এরকম। তখনকার কিছু আলোচনা, তখনকার কিছু ভিডিও ফুটেজ হিন্দুদের প্রতি যে বাংলাদেশের একটা নৈরাজ্যতা ছিল, আজকে সেই ঘটনাগুলাই বাংলাদেশে কিছু ফেসিবাদী লোকজন তাদের সুবিধাকে রক্ষা করার জন্য, মানুষকে ধোকা দেওয়ার জন্য তারা আজকে মিডিয়াতে আইসা সেগুলা, আমার জানা মতে বাংলাদেশে একটা হিন্দু পরিবারও আমাদের মুসলমানদের দ্বারা বা বিএনপি জামাত দ্বারা নির্যাতিত হয়েছে বাংলাদেশে একটা হিন্দু পরিবারও নাই। বিগত মিডিয়াতে গত 5 তারিখ, আজকে হলো 14 তারিখ, কয়দিন হয়েছে? 8-9 দিন। এই 8-9 দিনে বিগত সারা বাংলাদেশে 31টা মন্দিরে হামলা হয়েছে। কোনো আগুনও ধরায় নাই, ভাঙচুরও হয় নাই, কিন্তু হামলা হয়েছিল 31টা মন্দির থেকে। তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, ধরা হয়েছে। আমি টাঙ্গাইলেও 2টা আমি নিজে ধরছি। আমি কিন্তু আমার কাঞ্চনপুর, আজকে আমার গ্রাম পুলিশটা এখানে যারা উপস্থিত আছে, আপনারা কেউ জানেন কিনা জানি না, তারা কিন্তু আজকে 5-7 দিন ধরে অক্লান্ত পরিশ্রম করতেছে। রাত্রে সারা রাত্রি তাদেরকে ডিউটি দিয়ে রাখছি। ইভেন ডিউটি তারা করতেছে কিনা এটার জন্য কিন্তু রাত 11টা একটা ফোন, রাত 1টা একটা ফোন আমাকে দিতে হবে, এটা তাদেরকে বলা আছে, তারা মাঠে আছে কিনা এটা জানার জন্যে। তাহলে আমি কিন্তু 5 তারিখের পর থেকেই সজাগ। আমি নিজে ব্যক্তিগতভাবে, আমি বয়সে অল্প হলেও আপনারা আমাকে যে গুরু দায়িত্ব দিয়েছেন, আমি সেই গুরু দায়িত্ব থেকে আমার দায়িত্ব পালন করার জন্য আমি যে যে জায়গায় যে স্টেপটা নেওয়া দরকার। শফি ভাই বলল থানা, 5 তারিখ রাত্রে থেকে আমি সনদরে, সুজনদার ছেলে স্বজনদের সারা রাত থানায় পহরা দেওয়াইছি। আমি 5 তারিখ রাত্রে থেকে দারোগারা ফোন দেয়, কান্নাকাটি করে, খাওয়া নাই দাওয়া নাই। সুজন সারাটা রাত থানায় ছিল, ওর সাথে আরো আমাদের ছেলেপেলেরা ছিল। তো এখন পুলিশ আমাদের শত্রু না, পুলিশ আমাদের শত্রু না, হিন্দু মুসলিম এই যে বললেন, আমরা সবাই মানুষ, এটা তো সত্য। আজকে একটা ছেলে ভূমিষ্ঠ হয়েছে, জন্মগ্রহণ করছে, সে হিন্দু হয়ে জন্মাইছে না মুসলমান জন্মেছে এটা বলতে পারবেন কেউ? আচ্ছা ধরলাম একটা হিন্দু পরিবার একটা ছেলে জন্মগ্রহণ করছে, তাকে একটা জায়গায় ফালাইয়া দিছে, তাকে একটা মুসলমান লোক নিয়ে পাইলা বড় করছে, ওই ছেলেটা কি জানে যে সে হিন্দুর গর্ভেতে জন্ম নিছে? তাহলে সর্বশেষ সবকিছুর ঊর্ধ্বে আমরা মানুষ, আমরা মানুষ, মানুষের পরস্পর সম্মিলিতভাবে একটা সমাজ নিয়ে বসবাস করব। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের বর্তমান বাংলাদেশে যে নৈরাজ্যতা চালাইতেছে, এটা যারা আওয়ামী লীগ করে তারা কিন্তু দোষ করে নাই, যারা বিএনপি করে তারাও দোষ করে নাই, জামাত তারাও দোষ করে নাই, কে দল করে আমি তাদেরকে দোষ দিতেছি না। দলের আগে দেশ, তাই তো নাকি? বাংলাদেশ স্বাধীন না হলে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, আদার্স যে বাংলাদেশের প্রায় 53টা দল আছে রেজিস্ট্রিকৃত, এগুলা হইতো না, থাকতো না। তো দল কিন্তু পরে, আমার দেশ আগে। আমার দেশ রক্ষায় দেশের ভিতরে যারা অশান্তি তৈরি করতেছে তারা আমার দেশকে ভালো চায় না।
তারা দেশকে নৈরাজ্য তৈরি করার জন্য, তাদের নিজেদের স্বার্থ হাসিল করার জন্য আওয়ামী লীগের নামধারী কিছু ব্যক্তি আছে যারা হাজার হাজার কোটি টাকা, আমার আপনার কোটি কোটি টাকা মাইরা পলে যাওয়ার সময় তারা লাস্টে নিজেদেরকে রক্ষা করার জন্য কিছু লোক একটা নেশাখোর ছেলেকে ডাক দিয়ে গেছে, ধর এই ধর ৫,০০০ টাকা দিলাম, অমুক জায়গায় আগুন ধরাই দিয়ে, এই তোর ২,০০০ টাকা দিলাম, যা, ও তো ২,০০০ টাকা তো ৩ দিন নেশা করবো, ওর তো নেশা আর কোনো কাম নাই। এই ধরনের কিছু চরিত্রহীন লোকের কারণে আজকে আমাদের বাংলাদেশে যে অরাজকতা আপনারা শুনতে পারতেছেন, কিচ্ছু কিন্তু হচ্ছে না, কিন্তু শুনতে পারতেছেন যে এইটা ওইটা। আমার চেয়ারম্যান হিসেবে কাঞ্চনপুরের প্রত্যেকটা জনগণকে প্রোটেক্ট দেওয়ার মতো অ্যাবিলিটি, ক্ষমতা, সাহস আমার আছে। যে কারণেই আমি ৫ তারিখেই ঘোষণা দিয়ে দিছি যে আমার কাঞ্চনপুরের একটা হিন্দু ভাইয়ের গায়ে যদি কেউ হাত তুলে, সে যে দলেরই হোক না কেন, এই পারপাস যদি কাউকে আঘাত করা হয় আমি তাকে ছাড়বো না, ছাড়ার কোনো সুযোগও নাই। আমি স্পষ্ট ভাষায় ওসিকে বলে দিয়েছি, আমি স্পষ্ট ভাষায় আমাদের যে বর্তমানে আর্মি অফিসার আছে ক্যাপ্টেন মাজারুল সাহেব, ওনাকে আমি স্পষ্ট ভাষায় বলে দিয়েছি যে আমার কাঞ্চনপুরে কোনো অরাজকতা হবেও না, কেউ হইতে করতে চাইলে আমি হইতে দেব না। এটা আমার চ্যালেঞ্জ। যে কারণেই আমার ছেলেপেলে যারা আছে, আমার সাথে যারা থাকে, কন্টিনিউ ওদের কিন্তু চোখ কান খোলা। এখন যারা অরাজকতা করার জন্য প্রস্তুত, আগামীকাল গত ১৭টা বৎসর বাংলাদেশের কয়েকশো কোটি টাকা খরচ হইতো এক ১৫ই আগস্ট, কয়েকশো কোটি টাকা। আজকে একটা বিবৃতি আসছে ১১০ কোটি টাকা খরচ হইতো শুধু একদিনের খালি খিচুড়ির পারপাস। এটা ১১০ কোটি টাকা আগামীকাল বাংলাদেশের রিজার্ভ ব্যাংকে জমা হবে। আমাদের দেশের যে বর্তমান অর্থনৈতিক অবস্থা, আমরা প্রায় ২৯ মিলিয়ন ডলারে এখন আমাদের রিজার্ভ ব্যাংকে আছে, অথচ আমরা ৯৮ মিলিয়ন ডলার ঋণগ্রস্ত আছি। এখানে যারা আছেন, কে কার কটা সন্তান আমি জানি না, প্রত্যেকটা পার হেড, আমি এই যে দাঁড়ায় দিচ্ছি, আমার ৫টা ফ্যামিলি সদস্য, আমার ওয়াইফ, আমার ৩ ছেলে, এই ৫ জন ১২.৫ লক্ষ টাকার আমি বাংলাদেশে ঋণ গ্রহণ করে চলতেছি। আপনারা যারা ছোট ছোট ঋণ নেন না, এনজিও থেকে ঋণ নেন, সুদায় না সুদালে কিন্তু আবার সুদ আসলে লাভ নাই, নেয় না? ঠিক এই টাকা যতদিন পরিশোধ না হবে, আমাদেরকে দিনকে দিন প্রতিদিনই আমাদের এইটার ইন্টারেস্ট বাড়বে। যারা করছে দেখেন ৯৮ মিলিয়ন ডলার আমাদের ঋণগ্রস্ত, ৯৪ মিলিয়ন ডলার তো তারা চুরি করে দেশ পাচার করে নিয়ে গেছে গা। তার মানে তারা যারা লোন করছে তারা এটা সব চুরি করে নিয়ে গেছে গা। মাঝখানে যা যে লাউ সেই কদু একটা কথা আছে না, বাংলাদেশটাকে মরুভূমির মধ্যে ফালায় রেখে গেছে। এখন বাংলাদেশের একটা ক্লান্তিময় সময়, আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে ভাই ভাইয়ের মতো আচরণ করে সমাজ ব্যবস্থাকে সুন্দর একটা জায়গায় রেখে দেশকে উন্নত করার জন্য আমাদের যা যা করণীয় আমাদের তাই করতে হবে। এখানে নটে ভেদাভেদ হিন্দু মুসলমান, আমরা সবাই ভাই ভাই, সবাই মানুষ, এটাই সবার ঊর্ধ্বে। আপনারা নিশ্চিন্তে সবান্ধবে, অনেকে আমি মাঝিপাড়া কালকে গেছিলাম, শোয়েব হয়ে গেছিল, মাঝিপাড়াতে পূজা নেওয়ার কথা ছিল, সেটা তার বানচাল করছে। আমি আবার আজকে ফোন দিয়ে বলছি, টাকা লাগলে আমি টাকা দেবো, পূজা বন্ধ করা যাবে না, পূজা বন্ধ করা যাবে না। এটা আপনাদের ধর্মীয় অনুষ্ঠান। আপনারা স্ব স্ব সমাজে যারা এখানে উপস্থিত আছেন, আমার হিন্দু পিতৃতুল্য মুরব্বিয়ান যারা আছেন, আপনারা স্ব স্ব আপনাদের যে সমাজ যারা পূজা নেন, সকলকে আমি স্পেশালি অনুমোদন দিয়ে দিলাম। আপনারা যদি পূজা করতে চান, অর্থনৈতিক যদি কোনো আপনাদের বাধাগ্রস্ত থাকে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। পূজা করার জন্য যাবতীয় যা করণীয় আমি মামুন আপনাদেরকে করে দেব, কিন্তু আপনাদের ধর্মীয় অনুষ্ঠান বন্ধ রাখা যাবে না। আপনারা স্ব স্ব অবস্থান থেকে পূজা মণ্ডপ করবেন, আমি লাগাতার ডিউটি করবো আপনাদেরকে পূজাকে সেভ করার জন্য। সকলেই ভালো থাকবেন। আর সর্বশেষ নামাজের টাইম হয়ে গেছে, আমরা সবাই সম্মিলিতভাবে শুধু আপনাদের উদ্দেশ্যে, আপনাদের মন মতোই, মানে আজকে আমরা মেহমান আপনাদের, হ্যাঁ, যেমনি যে আমরা ওই যে দাদা কইলো যে আমরা ওই যে ইয়ে দাওয়াত দিলে যে ই খাই, আমি কিন্তু আবার ইটা খুব ই খাই, তো যাই হোক সোমবার না কি জানি কয়, তা আপনাদেরই সিস্টেমে পাক হচ্ছে, আপনারাই পাক করতেছেন।
না খাই আপনি তো আপনি আপনি।
আমরা যারা মুসলমান আছি সকলেই সবজি খিচুড়ি সন্ধ্যার পরে হলেও আমরা খেয়ে যাব, কেউ না খেয়ে যাবেন না। এখন আপনাদের হিন্দু সম্প্রদায় থেকে কারো কোনো কথা যদি থাকে, আমি দাঁড়িয়ে আছি, যদি কোনো রকম ব্যত্যয় রকম কোনো কথা থাকে একটু বলতে পারেন, যে কারো কাছে কোনো রকম কোনো নিউজ, কেউ কোনো ফোন, কেউ কোনো হুমকি দুমকি দিছে কিনা। আমার সামনে দুজন মিডিয়া ভাই আছে আমাদের, এরা কিন্তু এটা আমাদের সারা টাঙ্গাইল তথা বাসাইল থেকে সবাই এটা কিন্তু দেখবে। এই 10 মিনিট পর থেকে এটা আমাদের ইউটিউবে ফেসবুকে চলবে। এখানে আমরা যারা কথা বললাম, এখানে কিন্তু কোনো লুকোচুরির কোনো সুযোগ নাই। আমার সমাজে কেউ যদি সামাজিক ব্যত্যয় ঘটায়, আমার সে যত কাছেরই হোক না কেন তাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই আমার তরফ থেকে। আপনারা সকলেই ভালো থাকবেন, সকলে আমাদের জন্য দোয়া করবেন, যেন আমরা যে জায়গায় আছি আমরা আমাদের জায়গা থেকে যেন দেশকে সুরক্ষিত করে আপনাদেরকে সুন্দর জীবনযাপন করার ব্যবস্থা করে দিতে পারি। সকলেকে অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।